একটি ভুল সারা জীবনের কান্না। সদ্য বিবাহিত এক নবদম্পতি তাদের বিয়ের প্রথম রাতের স্মৃতি ধরে রাখতে কিছু ভিডিও ধারণ করেছিল, কিন্তু হঠাৎ করে তাদের সেই ভিডিওটি চুরি হয়ে যায়। তারা যখন এই বিষয়টি জানতে পারে তখন তাদের পুরো দুনিয়া অন্ধকার হয়ে যায়। এরপরই তারা সেই ভিডিও উদ্ধার করতে মরিয়া হয়ে ওঠে। অন্যদিকে সেই চোর তাদের কাছ থেকে দুই লক্ষ টাকার বিনিময় দাবি করে, আর যদি টাকা না দেওয়া হয় তাদের সেই ভিডিওটি ভাইরাল করে দিবে। এখন তারা কি পারবে সেই ভিডিও উদ্ধার করতে নাকি পারবে না, সেটা নিয়ে আজকে আমাদের এই গল্প। তাই চলুন শুরু থেকে শুরু করা যাক। মুভির শুরুটা হয় উনিশশো সাতানব্বই সালে, যেখানে আমরা দেখতে পাই আমাদের সিনেমার হিরো ভিকি মেহেদি লাগানোর কাজ করে, আর সে বিদ্যা নামের একটি সুন্দরী মেয়ের সাথে প্রেম করে। কিন্তু বিদ্যার বাবা মা বিদ্যাকে অন্য এক জায়গায় বিয়ে ঠিক করে ফেলেছে, যার ফলে বিদ্যা আর ভিকি মিলে নাটক করে সে বিয়েটা ভেঙে দেয়। তারপর তারা প্ল্যান করে তাদের দুজনের সাথে বিয়ে ঠিক করে ফেলে। ভিকির বাবা অনেকটা কিপটে লোক ছিল, এর জন্য সে টাকা বাঁচাতে ভিকিদের একটি গণবিবাহের বিয়ে দিয়ে দেয়। আর ওই গণবিবাহের আয়োজন করছিল সার্জন নামের এক ধনী ব্যক্তি। সে বিবাহিত নতুন কাপলদের হানিমুনের ব্যবস্থা করে দেয়, যার ফলে নতুন কাপলরা সার্জনের ঠিক করা জায়গায় গিয়ে নির্ধারিত হোটেলে হানিমুন করে। সেখানে তারা সবাই মন খুলে রোমান্স করতে থাকে। এরপর ভিকির বাবা মা চায় ভিকিরা হানিমুনে বৈষম্যী দেবীর মন্দিরে যাক, কিন্তু ভিকির ইচ্ছা ছিল সে গোয়া যাবে, যার জন্য ভিকি আর বিদ্যা বৈষম্যী দেবীর মন্দিরে যাবার কথা বলে গোয়াতে চলে যায়। এরপর সারাদিন তারা সেখানে অনেক ঘোরাঘুরি করে এবং মজা করে। রাত হলে ভিকি আর বিদ্যা তাদের হোটেলে গিয়ে রোমান্স করার জন্য রেডি হয়, কিন্তু তখনই ভিকি বিদ্যাকে বলে, চলো আজকে আমরা একটি ভিডিও করে রাখি, যাতে আমাদের কখনো ঝগড়া হলে সেটা দেখে আমরা দুজনেই ভুল বুঝতে পেরে আবারও সবকিছু ঠিকঠাক করে ফেলি। এটা শুনে বিদ্যা অনেক রেগে যায়। সে বলে, এগুলো করতে আমি একদমই প্রস্তুত নই। কিন্তু কিছু সময় পর বিদ্যার কাছে মনে হয়, আচ্ছা ঠিক আছে, ভিডিওটা করে রাখা যায়। তাই সে ভিডিও বানানোর জন্য রাজি হয়ে যায়। এরপর তারা দুজন সারা রাত ফুল মাস্তিতে ভিডিও রেকর্ড করে। তারা তাদের হানিমুন শেষে আবারও বাড়িতে চলে আসে। কিছুদিন পর ভিকির বোন চন্দ্রা তাদের বাড়িতে আসে। সে একজন মডার্ন মেয়ে, সে এখানে এসেছে মডার্ন ভাবে চলাফেরা করে, আর সে দুই দিন পর পর তার প্রেমিক বদল করে। আবার এদিকে ভিকির বাড়ির কাজের মহিলার নামও চন্দ্রা ছিল, যার জন্য ভিকির বোন চন্দ্রা আর কাজের মহিলা চন্দ্রার নামের জন্য তাদের অধিকাংশ সময় কনফিউজড হয়ে থাকতো। এরপর আমরা পরদেশি নামের এক ফটোগ্রাফারকে দেখতে পাই। তাতে সে চন্দ্রাকে ভালোবাসার কথা বলে, কিন্তু চন্দ্রা তাকে থাপ্পড় মেরে রিজেক্ট করে দেয়। এর তখন পরদেশ রেগে গিয়ে বলে, আমি এর বদলা নেব।
আবার আমরা অন্যদিকে দেখতে পাই ভিকি আর বিদ্যার রোমান্স করার ইচ্ছা জাগে, তার জন্য তারা সে হানিমুনের ভিডিও চালিয়ে রোমান্স করতে শুরু করে, কিন্তু তাদের ভিডিও শব্দ বাইরে থেকে শোনা যাচ্ছিল। এর জন্য ভিকির বাবা ঘরে এসে বলে, কি হয়েছে রে ভিকি, অদ্ভুত শব্দ কোথায় থেকে আসছে? আচমকায় ভিকি তার বাবাকে দেখে সিডির ভেতরে ক্যাসেটটা বন্ধ করে দিয়ে বলে, বাবা কিছু হয়নি, যাও তুমি ঘুমাও। পরদিন সকালে যখন ভিকির ঘুম ভাঙে তখন সে জানতে পারে বাড়িতে চুরি হয়ে গেছে। তাদের রুমে সিডি সহ আরো অনেক কিছু চোর নিয়ে গিয়েছে, কারণ ওই সিডির ভেতরে তার ভিডিওর ক্যাসেটটি ছিল, যার ফলে ভিকি আর কাউকে কোনো কিছু বলে না, সে একাই ওই ক্যাসেটটা খুঁজতে থাকে। তখন তাদের বাড়িতে ইনভেস্টিগেশনের জন্য পুলিশ অফিসার আসে, আর এখানে আমরা পুলিশ অফিসারকে দেখতে পাই, তার নাম হচ্ছে লাড্ডু। সে এখনো সিঙ্গেল। লাড্ডু ভিকির বাড়িতে এসে চন্দ্রাকে দেখে একদম ক্র্যাশ খেয়ে যায় এবং সে পাগল হয়ে যায় এবং সে সারাক্ষণ তার পিছনে পড়ে থাকে, যার ফলে সে চন্দ্রাকে পটানোর অনেক চেষ্টা করতে থাকে। আবার অন্যদিকে ভিকির সিডি মার্কেটে গিয়ে নতুন আসা ভিডিও ক্যাসেটগুলো কিনে সাইবার ক্যাফেতে গিয়ে সে সেটা চেক করে তাদের কোনো ভিডিও এসেছে কিনা, কিন্তু সেখানে তাদের কোনো ভিডিও থাকে না, ফলে ভিকি একটু নিশ্চিন্ত হয়। এরপরে ভিকি সেখানে থাকা একজনের কাছে জানতে পারে চোরের সমস্ত মালামাল চোর বাজারে বিক্রি হয়। তখন ভিকি সেখানে থেকে চোর বাজারে চলে আসে। সেখানে তার সাথে পুলিশের ড্রেস পরা বাদশা দেখা হয়। আসলে বাদশাই হলো সে চোর। ভিকিরা যখন ঘুমিয়েছিল তখন সে ভিকিদের রুমে ঢুকে গিয়ে তাদের সে ভিডিও চুরি করে। বাদশা ভিকিকে চিনলেও ভিকি তো আসলে জানতো না এই বাদশাই হচ্ছে আসল চোর। তখন ভিকি বাদশাকে পুলিশ ভেবে তার সাথে সাধারণভাবে কথাবার্তা বলে সেখান থেকে চলে যায়। ভিকি বাড়িতে গেলে বিদ্যা বলে, চলো আমরা ওই ভিডিও দেখে আবার রোমান্স করতে শুরু করি। কিন্তু ভিকি তো জানে ওই ভিডিওর ক্যাসেটটি তার কাছে নেই, এজন্য সে বিদ্যাকে বলে আমার মুড হচ্ছে না, তাই আজকে এসব করতে পারবো না। এটা বলে ভিকি ঘুমিয়ে পড়ে। এদিকে বিদ্যা এটা শুনতে পেয়ে তার কাছে মনে হয় ভিকি মনে হয় তার প্রতি কোনো ইন্টারেস্ট নেই। পরদিন ভিকি ওই সিডিটা খুঁজতে আবারও বের হয়। ভিকি সিডিটা খুঁজতে খুঁজতে সে ওই লোকের কাছে পৌঁছে যায়, বাদশা যার কাছে এই সিডিটা বিক্রি করেছিল। আর তার কাছ থেকে জানতে পারে সেদিন ভিকি চোর বাজারে যে পুলিশের ড্রেস পরা লোকটার সাথে কথা বলেছিল সেই লোকটা হচ্ছে আসল চোর, আর সেই লোক ভিকির বাড়িতে গিয়ে সবকিছু চুরি করেছে। তখন ভিকি একটি হোটেলে চলে যায়, কিন্তু সেখানে বাদশা রুমে যাওয়ার আর সেই রুমের বাহির থেকে বাদশাকে দরজা খুলতে বলে, কিন্তু ভেতরে তো বাদশা মরে পড়ে আছে, আর এদিকে ভিকিরও তো ভেতরে একা। ভিকি কি করবে বুঝতে পারছিল না। ভিকি যদি দরজা খুলে দেয় তাহলে লাড্ডু তাকে বাদশার খুনি হিসাবে ধরে জেলে ভরে দেবে, আর এই জন্য ভিকি জানালা দিয়ে পালাতে চেষ্টা করতে থাকে, কিন্তু ভিকির ভাগ্য খারাপ ছিল। তখনই ভিকিকে হাতে নাতে ধরে ফেলে লাড্ডু, যার জন্য ভিকিকে গ্রেপ্তার করে হাজতে ভরে দেওয়া হয়। অন্যদিকে বাদশাকে হসপিটালে ভর্তি করতে দেখা যায় সে এখনো মারা যায়নি, সে আসলে অনেক মার খেয়ে কোমায় চলে গিয়েছিল।
ভিকিকে পুলিশ আটকে রেখে জেলের মধ্যে ভরে রেখেছে। এটা জানতে পেরে পুরো মহল্লা সবাই তাকে পুলিশ স্টেশনে দেখতে আসে। তখন তার স্ত্রী বিদ্যাও সেখানে চলে আসে আর ভিকির কাছে সমস্ত ঘটনা জানতে চায়। তখন ভিকি তাকে সবকিছু বলে দেয় আর তাদের সেই ভিডিও সিডিটি চুরি হয়ে গেছে সেটাও সে বলে দেয়। এটা শুনতে পেয়ে বিদ্যা স্তব্ধ হয়ে যায় আর ভিকির সাথে অনেক চিল্লাপাল্লা করতে থাকে, এটা কিভাবে হলো। তখন বিদ্যা এখানে থেকে রেগে চলে যায়। সেদিন রাতে ভিকি জেল থেকে পালিয়ে বিদ্যার সাথে দেখা করে অনেক ক্ষমা চায়। তখন বিদ্যা বলে, আমি তোমাকে কতবার নিষেধ করেছিলাম এই ভিডিওটি না করতে, তুমি আমার অমতে ভিডিওটি করলে, এখন আমাদের এই পুরো ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়তে পারে আর রাতারাতি ভাইরাল হয়ে যাবে। এখন আর কিছুই হবে না ভিকি, আমি একদমই শেষ, তাই তুমি এখান থেকে চলে যাও। এটা শুনতে পেয়ে ভিকি খুবই কষ্ট হয়, যার জন্য সে ট্রেন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে যায় সুইসাইড করার জন্য। সে ট্রেনটি যখন ভিকির উপর দিয়ে যাবে তখনই বিদ্যা এসে তাকে বাঁচিয়ে নেয়, কারণ হাজার হলেও বিদ্যা ভিকিকে ভালোবাসে। তখন সে ভিকিকে বলে, তুমি পাগলামি কেন করছো? সে ভিডিওটি যেহেতু আমাদের, তাহলে এই সমস্যা আমাদের দুইজন মিলে ঠিক করব। আবার অন্যদিকে আমরা দেখতে পাই হসপিটালে বাচ্চার জ্ঞান ফিরে এসেছে, যার ফলে তারা জানতে পারে বাচ্চা এখনো মারা যায়নি। বাচ্চা বুলবুল নামের এক গুন্ডার কাছ থেকে টাকা ধার করে নিয়েছিল, যার জন্য বুলবুল তার সাঙ্গপাঙ্গ নিয়ে বাচ্চার কাছে এসে টাকা নেওয়ার জন্য চলে আসে, কিন্তু বাচ্চা টাকা দিতে না পারায় বুলবুল লোকটাকে মেরে কোমায় পাঠিয়ে দেয়। যাবার আগে বুলবুল বাচ্চার ব্যাগ চেক করে, সেখানে একটি সিডির ক্যাসেট পেয়ে যায়, পেয়ে সে সেটাকে নিয়ে চলে যায়। আর তার মানে ভিকি আর বিদ্যার ভিডিওর ক্যাসেটটি এখন বুলবুলের কাছে। বুলবুল এই ভিডিওটা দেখে নেয় আর তার চেলাদেরকে বলে ভিডিও থাকা ছেলে মেয়েদের ব্ল্যাকমেল করতে, তাই তাদের কাছে ফোন করে এই ক্যাসেটের বিনিময়ে দুই লক্ষ টাকা চাও। তখন বুলবুলের চেলা ভিকিদের কাছে ফোন করে, কিন্তু ফোনটা রিসিভ করে ভিকির বাবা। তখন সে বলে, তোমার গোপন মুহূর্তের ভিডিও ক্যাসেট এখন আমাদের কাছে, তাই আমাদেরকে দুই লক্ষ টাকা দিলে আমরা এটি ফিরিয়ে দিব। আমার আবার কোনো গোপন মুহূর্তের ভিডিও বের হলো। একবার ভিকির বাবা তার বাড়ির কাজের মহিলা চন্দ্রার ওপর পড়ে গিয়েছিল, তখন সে চন্দ্রাকে জড়িয়ে ধরেছিল, যার ফলে এই মুহূর্তের ভিডিও কেউ নিশ্চয় করে তাকে ব্ল্যাকমেল করছে। কিছু সময় পর বুলবুলের আরেক চেলা ভিকির কাছে ফোন দেয়। এরপর ফোন ধরে ভিকির বাবা, ভিকির বোন চন্দ্রা। এবার তাদেরকেও সেম কথা বলা হয়। ভিকি ও বিদ্যা সবকিছু বুঝে গেলেও চন্দ্রা কিছুই বুঝতে পারে না। আর এই ঘটনা যাতে পরিবারে কেউ জানতে না পারে সেটা নিয়েও তারা কথা বলছিল। ওইসব কিছু ভিকির বাবা পাশ থেকে শুনে আর ভাবে তার গোপন মুহূর্তের ভিডিও বের হয়েছে এটা জেনেও সে ইজ্জত যাতে নষ্ট না হয় তার জন্য তার ছেলে এত কিছু করছে। আবার চন্দ্রার কাছেও এত টাকা ছিল না, এজন্য সে তার প্রেমিক লাড্ডুর কাছে টাকা চায়। লাড্ডু এটা শুনতে পেয়ে এক পায়ে রাজি হয়ে যায় টাকা দেওয়ার জন্য।
এরপর ভিকির বাবা আর তার বাড়ির কাজের মধ্যে চন্দ্রার বেতন না দিয়ে তার বেতনের টাকা তার কাছে রেখে দেয়। তাই ওই টাকাগুলো ভিকিকে দিয়ে বলে, বাবা এইটা দিয়ে ওই সিডিটা নিয়ে আয়। এটা দেখে ভিকি আর বিদ্যা ভেবে নেয় তাদের বাবা কত ভালো। অন্যদিকে চন্দ্রা লাড্ডুর কাছে যায় টাকার জন্য। তখন লাড্ডু বলে, কিসের জন্য তোমার এত টাকা লাগবে? এরপর বুলবুল ভিকি আর বিদ্যাকে টাকা নিয়ে একটি কবরস্থানে যেতে বলে। সেখানে গেলে হঠাৎ করে একটা পেতনি এসে পড়ে। সেটা দেখতে পেয়ে সবাই ভয় পেয়ে পালিয়ে যায়। তখনই সেখানে চন্দ্রা লাড্ডু এসে পড়ে। তারাও সেই পেতনিকে দেখে ভয় পেতে থাকে। এক পর্যায়ে ভিকি ওই ক্যাসেটটি হাতে পেয়ে যায়। এরপর ভিকি আর বিদ্যা বাড়িতে এসে সিডিটি ওই ক্যাসেটে চালায়, কিন্তু সেখানে তারা যে ভিডিওটা বানিয়েছিল সেটা তাদের ছিল না, এটা ছিল অন্য একটা ভিডিও যেটা কেউ লুকিয়ে গোপন ক্যামেরা দিয়ে বানিয়েছে। সেটা দেখতে পেয়ে তারা একদমই থমকে যায়। এরপর বাদশা লাট্টুর কাছে এসে বলে সে এক ভিনদেশির গাড়ি চুরি করেছিল, সে ওইখানে ওই সিডিটি পেয়েছে। কিন্তু তখনই বুলবুল এসে সব প্যান ভেস্তে দিয়ে তাকে মেরে কোমায় পাঠিয়ে দেয় এবং সে ওই সিডিটিকে নিয়ে চলে যায়। সেটা শোনার পর সব সন্দেহ চলে যায় পরদেশের ওপর। তখন সবাই মিলে পরদেশিকে ধরে, তাকে উত্তম মাধ্যম দেওয়ার পরে সে বলে, গোপন ভিডিও আমি বানাইনি। যে সবার সামনে ভালো মানুষ, যে গরিব ছেলে মেয়েদের গণহারে বিয়ের আয়োজন করে, বিবাহের পর তাদের হানিমুনে পাঠায় এক জায়গায়, আমার দুলাভাই চারজন আগে থেকে ঘর ভাড়া করে সেই হোটেলে হোটেলের প্রতিটি রুমে ক্যামেরা লাগিয়ে রাখে এবং তাদের রুমে গোপন ক্যামেরা লাগিয়ে সমস্ত ভিডিও ধারণ করে। এরপর সেগুলো দুবাই শেখের কাছে বিক্রি করে। এটা জানার পর সবাই সার্জনকে হাতে নাতে ধরার প্ল্যান করে। যথারীতি সার্জন আবারও গণবিবাহের আয়োজন করে। সেখানে লাড্ডু দুবাই শেখ সেজে যায়। ভিকি এবং বিদ্যা সার্জেন্ট এসে প্ল্যানের মধ্যেই ছিল। এরপর সে গণবিবাহের আয়োজন শুরু হয়ে যায় এবং তাদেরকে হানিমুন করার জন্য হোটেলে পাঠিয়ে দেওয়া হয়, যাতে করে সে গোপন ভিডিও বানাতে পারে। কিন্তু তখনই সার্জন দেখতে পায় তার মেয়ে এই গণবিবাহে এসেছে এবং তার মাথা পুরো নষ্ট হয়ে যায়, কারণ তার মেয়ের ভিডিও বের হয়ে যাবে। কিন্তু সে তাকে কোনো কিছু বলতে পারছিল না। তার মেয়েকে সে রুমে যাওয়া থেকে আটকাতে পারছিল না, কারণ এটার জন্য সে সমস্ত অপকর্মের কথা বের হয়ে যাবে। এরপর সবার মতো তার মেয়ে হোটেলে রুমে চলে যায় আর সবার মতো তার মেয়ের ভিডিও রেকর্ড হচ্ছিল। কিন্তু লাড্ডু হার্ড ড্রাইভ নিয়ে বাইরে চলে এসে সবার সামনে হার্ড ড্রাইভটা ভিকির কাছে দিয়ে দেয়। তখন ভিকি এটা সিডিতে চালাতে যায়, কিন্তু সার্জন না করতে থাকে, যাতে করে সেখানে উপস্থিত সবার মনের মধ্যে কৌতূহল জাগে হার্ড ড্রাইভে কি আছে, যার ফলে সবাই ওই ভিডিওটি চালু করতে বলে। ভিকি সে ভিডিওটি চালু করলে সার্জন মেয়ের ভিডিও সামনে চলে আসে। এটা দেখে সার্জন মুখ অন্যদিকে ঘুরিয়ে ফেলে, কিন্তু তখন সার্জনের মেয়ে গোপন ক্যামেরার সামনে এসে বলে, ভয় পেও না বাবা, আপনার মেয়ে এই মহাবিপদের হাত থেকে বেঁচে গিয়েছে। তখন বিদ্যা সার্জনকে একটি থাপ্পড় মেরে বলে, তোমার ঘরের ইজ্জত হলো ইজ্জত, আর আমাদের ঘরের ইজ্জত হলো ব্যবসা। এইসব দেখে সেই অপরাধী সার্জনের মা বলে, তোমার মেয়েদের ইজ্জতের ভিডিও বানিয়ে টাকা ইনকাম শখ তো, তাই না? নে এবার আমার ভিডিও বানিয়ে টাকা ইনকাম কর। তখন সেখানে থাকা বাকি সব মেয়েরা এবং সার্জনের মেয়ে তার বুকের ওড়না সরিয়ে বলে, নাও বাবা আমার ভিডিও বানাও। এইসব দেখতে পেয়ে সার্জন কান্না করতে থাকে এবং সবার কাছে ক্ষমা চায়। তখন ভিকি সার্জনকে বলে, আমাদের মতো মধ্যবিত্ত মানুষের কাছে ইজ্জতটাই সব থেকে বড় সম্পদ, কিন্তু সেটা নষ্ট করে তোমাদের মতো অমানুষ। তখন সার্জন তার মনে মনে জঘন্য কাজের জন্য অনুতপ্ত হয়, কিন্তু সে অপরাধ করেছে যার শাস্তি তো তাকে পেতেই হবে, যার ফলে পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। আর চন্দ্রাও বুঝতে পারে লাড্ডু আসলে মানুষ হিসাবে খারাপ না, এজন্য সে লাড্ডুর ভালোবাসা গ্রহণ করে। এরপর কিছুদিন কেটে যায়, কিন্তু এখনো ভিকি আর বিদ্যার হানিমুনে তাদের রেকর্ড করা সেই ভিডিও ক্যাসেট খুঁজে পাওয়া যায় না। আসলে বন্ধুরা, বাদশা সেদিন রাতে ভিকির রুম থেকে সিডি চুরি করেছিল। সেই সিডি নেওয়ার সময় ক্যাসেটটা খুলে ভিকির খাটের নিচে পড়ে গিয়েছিল। সেটা আজকে ভিকির বাড়িতে ছোট বাচ্চাটা পেয়েছিল। সে ওই সিডির ক্যাসেটটা নিয়ে ভাঙতে থাকে, যেটা বিদ্যা ও ভিকি দেখে দৌড়ে তাকে ধরার চেষ্টা করতে থাকে, কিন্তু সে ছেলে সেটাকে ছুঁড়ে ফেলে দেয়। সেটা ট্রাকের ওপর গিয়ে পড়ে। সেখানে মা দুর্গার একটি প্রতিমা ছিল, আর সে ট্রাকটা ছিল ভিকির বাড়ির কাজের মহিলা চন্দ্রার। সে তার সবকিছু গুছিয়ে বাড়ি চলে যাচ্ছিল। তখন বিদ্যা এবং ভিকি সেই সিডির ক্যাসেটটা নেওয়ার জন্য দৌড় দেয়। আর এই দৃশ্যটার মধ্যে গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকে আমাদের এই এক্সপ্লেনেশন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই Cine With Nusrat এর সাথেই থাকবেন। ধন্যবাদ।